এই জামাটা কোথা থেকে কিনলি তুই? জামাটা দেখিনি তো আমি আগে। সামনে দাঁত বের করছিস না তাহলে? তো দাঁত বের করছিস কি করতে? তাহলে তুই জানিস কোথায় গেছিস, তুই থাকিস বাড়িতে। জামা প্যান্ট কিনিস কোথা দিয়ে? দুটো তিনটে জামা দেখলাম তোর নতুন নতুন, কোথায় কোথায় পেয়েছিস টাকা?
কি জামা কাপড় তুই দিয়েছিস? তোমাকে সাথে পাঁচশো টাকা দিলি, সেই টাকাটা দিয়ে কিনলাম। আড়াইশো টাকা আড়াইশো টাকা দিয়ে কিনেছি দুটো জামা।
ভালো লাগে না এসব আমার।
আমি টাকা চুরি করে তোর টাকা চুরি করে আমি কিছু কিনি না। তুই তো তুই ডাইরেক্ট আমাকে চোরই বলছিস।
তা চুরি করেছিস আর চোরকে চোর মধ্যে কি বলবো?
চুরি করেছি আমি? চুরি
ওর গায়ে হাত দিচ্ছিস? ওর গায়ে হাত দিচ্ছিস করতে?
চুরি করেছি?
চুরি করে আবার গায়ে হাত দিস?
টাকা চুরি করিনি আমি। তোর আমার মুখটা দেখে কি চোর মনে হয়? আমি চোর? কোনোদিন তোর পাঁচ টাকা মেরে খেয়েছি আমি?
তুই ছাড়া কে থাকে ঘরে? তুই ছাড়া কে থাকে ঘরে?
ছেলেও তো থাকে আমার।
ফাজলামি মারা কথা তোকে যে বলতে বলেছি, ফাজলামি মারা কথা বলছিস কেন? ফাজলামি মারছি আমি?
আমি
সত্য সর, সর, চোখের সামনে সর, চোখের সামনে সর।
আমি টাকা নিই।
খাটনির পয়সাগুলো আড্ডা মারো নাকি? সর চোখের সামনে দিয়ে। আমি তুই টাকা তুই দিবি, আমি জানি না।
আমি জানি বলছি টাকা, আমি জানি জানি টাকা আমি
একটা দুটো টাকা না।
ইয়ারকি মারবি না আমার সাথে। অনেক তোর কাজ আমি সহ্য করছি, ইয়ারকি আমার সাথে মারবি না। আমি তোর টাকা ধরি, এই
তা কাছে টাকা দিবি, তোকে টাকা দিবি, তুই তো রাখিস।
আমি তো টাকা ধরি।
Hey guys, welcome to my channel. আবার একটা নতুন প্র্যাঙ্ক ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হবে হচ্ছে টাকা চুরি প্র্যাঙ্ক। বাবুর ব্যাগের মধ্যে আমি চার হাজার টাকা রেখে দেবো লুকিয়ে। তো তারপরে খোঁজাখুঁজি করবো অনেক, তো পাবো না। যখন ওর ব্যাগ থেকে টাকাটা বের করবো আর বলবো তুই আমার টাকাটা চুরি করেছিস, তোর ব্যাগ থেকে টাকাটা বেরিয়েছে, এটাই হবে প্র্যাঙ্ক। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক মজা হবে। তো ভিডিওর সাথে থাকো। তো চলো।
সো ফাইনালি ক্যামেরা লাগানো হয়ে গেছে, আর ও গেছে দোকানে। তো ও গেছে কি দোকানে আনতে খাবার টাবার। তো আসুক, আর এই যে টাকাটার পার্সের মধ্যে রেখে দেবো, আর ওর পার্স এখন কোনায়, তো ওই টাকাটার মধ্যে রেখে দেবো। তারপর ওকে দোষ দেবো, দেবো তারপরে কি হয় দেখো ওর যা রাগ। তো চলো দেখো ভিডিওটা দেখতে থাকো ফুল, অনেক অনেক মজা হবে। তো চলো আসো,
কি গো চলো যাবা না? কখন থেকে বসে আছি, বোনকে দিয়ে আসতে যাবে না?
যাবো তো।
কখন?
ও ভালো কথা, তোমাকে হচ্ছে ওইটা তোমাকে টাকা দিয়েছিলাম না সেদিনকে,
কবে?
চার হাজার টাকা দিলাম, টাকাটা দাও, আমি সুদের টাকা দিতে যাবো,
ফোনের বাক্সের মধ্যে টাকা নেই?
নিয়ে এসো।
কেন তুমি ফোনের বাক্স চেনো না? না,
আমি জানি তুমি এর মধ্যে টাকা রেখেছো।
जनता माफ नहीं करेगी।
কই টাকা?
নকশা করো। আর টাকা কই?
তাড়াতাড়ি দে, দেরি হয়ে যাচ্ছে।
তা আমিও তো যাবো, আমার কি দেরি হচ্ছে না?
এটা যাওয়ার সময় এই আড্ডাগুলো ভালো লাগে না আমার।
আমি
একটা জায়গায় যাবো, কোনো ইয়ে নেই, টাকা তাড়াতাড়ি দিয়ে যাবো তো, এর কাজ দিয়ে আসলাম, এসে একটু রেস্ট নেবো, টাকাটা দিয়ে এসে তাড়াতাড়ি দে, আড্ডা মারছে, তাড়াতাড়ি দে।
তুমি আর কি মারছো? তুমি কোথায় টাকা রেখেছিলা?
সবসময় আর কি করতে ভালো লাগে?
কোথাও যাওয়ার সময় রোজ রোজ তোর অশান্তি আমার ভালো লাগে না। খোঁজো কোথায় রেখেছো টাকা। আমার কাছে তুমি এই, তা আমি তো এর মধ্যেই রাখলাম, আর আমাদের বাড়িতে তো আসেও না।
তোকে তো দিলাম টাকাটা এনে,
তুমি কোথাও নিয়ে রেখেছো আবার। শয়তানি করো না, তুমি টাকা দাও, আমার ঘরে দোষ দিও না, দাও টাকা।
আড্ডা তাড়াতাড়ি যা।
বলিস হ্যাঁ, টাকা কই?
এই আড্ডাগুলো পছন্দ হয় না আমার, কিন্তু টাকা পাওয়ার সময় আড্ডা মারবি না।
ক টাকা দিয়েছিল তুমি আমাকে? ক টাকা দিয়েছিল?
তাড়াতাড়ি যা, আমি এসে একটু রেস্ট নেবো, তুই আড্ডা মারছিস, তুই টাকাটা নিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়, টাকাটা দিয়ে আসি। এটা যা, যাওয়ার সময় এসব আড্ডা মারিস, দেখবে কেউ কাছে তাড়াতাড়ি টাকা টাকাটা দিয়ে এসে বাড়িতে একটু রেস্ট নেবো এসে, তাড়াতাড়ি দে।
আমি শোকেসে ঢোকেসে রেখেছি, আমি জানি না সত্যি। তুই তো আমাকে টাকা দিলি, আমি এর মধ্যে রেখেছি। শোকেসে দেখ তাহলে আমি কোথায় জানবো? আমি এর মধ্যে রেখেছি টাকা।
তার মধ্যে টাকা কি হাওয়া উড়ে যায় নাকি? ছিনে নেবার কথা বলছিস?
তাহলে আমি কি চুরি করেছি?
सही पकड़े हैं।
তাই জানি তার টাকা টাকা পয়সা নিয়ে আড্ডা মারিস না তো।
আমি কি চুরি করেছি? আমি নিইনি সত্যি।
তুই ছাড়া কে থাকে বাড়িতে?
আমি ছাড়া কেউ থাকে না বাড়িতে। আর টাকা চুরি হয়েছে এটাই কেন কনফার্ম? টাকা তুমি টাকা দিয়ে এসেছিলে না আগের দিন?
কবে দিয়ে আসলাম?
আগের দিন দাওনি?
দেখ ছিনে মারিস না, ভালো লাগছে না কিন্তু আমার, তাড়াতাড়ি টাকা দে।
ক টাকা আগে সেটা বলো।
চার হাজার টাকা
কোথায় পেলা? আমি এর মধ্যে তুমি আমাকে পাঁচশো টাকা নোট দিয়েছো, আমি সেটা রেখেছি। একটা না দুটো ছিল, চার হাজার টাকা ছিল না। আর এই একশো দুশো টাকা
তাড়াতাড়ি দে তুই।
সত্যি জানি না, জানি না আমি। বোন বসে আছে ওই ঘরে, যাবো না।
কালকে লোনের টাকা নিতে আসবে, কোথায় দেবো? এখন আমাকে রাত্রে দিতে হবে।
সত্যি জানি না আমি,
আড্ডার লিমিট থাকে, দেখ ভালো লাগছে না আমার, গরমের মধ্যে কাজ দেখছি ভালো লাগছে না, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি বের কর। আমি জানি না কোথায় বের করবি।
সত্যি জানি না। চার হাজার টাকা তো আমার মনে হয় তুমি আমাকে দেওনি টাকাটা,
এবার মাথাটা গরম হয় বাবু।
তুমি আমাকে দেওনি টাকা। টাকা থাকলে এর মধ্যে থাকবে। আমি আজ পর্যন্ত তোমার পাঁচ টাকা মেরে খেয়েছি? যদি আমি বাপের বাড়ি যাই তোমার কাছে আমি একশো টাকাও নিই না, আবার ফেরত দিয়ে দিই টাকা, ভাঙি না আমি টাকা। আর কোথাও ফুচকা খাই, যদি বাড়ির সামনে ফুচকা যায় তাও তোমাকে বলে
এই জামাটা কোথা থেকে কিনলি? তোর জামাটা তো দেখিনি তো আমি আগে।
তোর কাছে একদিন
তাই টাকা ছেড়ে ছেড়ে জামা প্যান্ট কিনিস?
ফালতু কথা বলিস না, লিমিট ছাড়িয়ে যাচ্ছিস এবার। এই জামাটা তো তুমি কিনে দিলে আমাকে আগের দিন ফ্লিপকার্ট।
আমি
আমি টাকা নিইনি বাবু, তুই দুদিন পর পর এরকম করিস, আমাকে টাকা দিবি না।
এই অতিরিক্ত আড্ডাগুলো মারছি না, এগুলো পছন্দ করছি না এখন।
তবে কতবার বলছি টাকা নিয়ে নি নিয়ে নি নিয়ে নি, তা বলেই যাচ্ছিস।
টাকা কোথায় গেল?
আমি নিইনি। আমি চুরি করবো তোর মনে হয়? টাকা নিয়ে, তোর কষ্টের টাকা নিয়ে আমি খেয়ে নেবো, তোর সেটা মনে হয়?
আমি কিছু জানি না, কালকে লোনের টাকা দেবো, তুই যেখান থেকে জোগাড় করবি, আমি জানি না।
আমি জানি না। তুই মারছিস কেন আমায়?
টাকা কই?
আমি জানি না, সত্যি জানি না আমি টাকা কোথায়। বিশ্বাস হচ্ছে না?
জানিস না, দাঁত বের করছিস না তাহলে? দাঁত বের করছিস কি করতে? তাহলে তুই জানিস কোথায় রেখেছিস, তুই থাকিস বাড়িতে। জামা প্যান্ট কিনিস কোথা দিয়ে? দুটো তিনটে জামা দেখলাম তোর নতুন নতুন, কোথায় কোথায় পেয়েছিস টাকা?
কি জামা কাপড় তুই দিয়েছিস? তোমাকে সেদিন পাঁচশো টাকা দিলি, সেই টাকাটা দিয়ে কিনলাম। আড়াইশো টাকা আড়াইশো টাকা দিয়ে কিনেছি দুটো জামা।
ভালো লাগে না এসব আমার।
আমি টাকা চুরি করে, তোর টাকা চুরি করে আমি কিছু কিনি না। তুই তো তুই ডাইরেক্ট আমাকে চোরই বলছিস।
চুরি করেছিস আর চোরকে চোর বলতে কি বলবো?
চুরি করেছি আমি? চুরি
ওর গায়ে হাত দিচ্ছিস? ওর গায়ে হাত দিচ্ছিস করতে?
চুরি করেছি?
চুরি করে আবার গায়ে হাত দিস?
টাকা চুরি করিনি আমি। তোর আমার মুখটা দেখে কি চোর মনে হয়? আমি চোর? কোনোদিন তোর পাঁচ টাকা মেরে খেয়েছি আমি?
তুই ছাড়া কে থাকে ঘরে? তুই ছাড়া কে থাকে ঘরে?
ছেলেও তো থাকে আমার।
ফাজলামি মারা কথা তোকে যে বলতে বলেছি, ফাজলামি মারা কথা বলছিস কেন? ফাজলামি মারছি আমি?
আমি
সব তো সর, সর, চোখের সামনে সর, চোখের সামনে সর।
আমি টাকা নিই।
খাটনির পয়সাগুলো আড্ডা মারো নাকি?
সদস্য চোখের সামনে দিয়ে। কালকে তুই লোনের টাকা তুই দিবি, আমি জানি না কিছু।
আমি জানি বলছি তার টাকা আমি জানি, জানি টাকা আমি।
একটা দুটো টাকা না,
ইয়ারকি মারবি না আমার সাথে, অনেকক্ষণ ধরে ফাজলামি সহ্য করছি। ইয়ারকি আমার সাথে মারবি না, আমি তোর টাকা ধরি। এই
তা কাজ আছে কালকে টাকা দিই, তোকে তো টাকা দিই, তুই তো রাখিস।
আমি তো টাকা ধরি। হ্যাঁ
দেখ একটা দুটো টাকা না, চার হাজার টাকা আড্ডা মেরে যাচ্ছিস কিন্তু তুই। কোথায় রেখেছিস তাদের বের কর।
আমি নিইনি টাকা, আমি নিইনি টাকা, আমি নিইনি নিইনি।
আমি জানি যেখান থেকে খুশি, আমি জানি না কিছু, আমি লোন টাকা দিতে পারবো না। কারণ যখন লোন টাকা চেতে আসবে তখন তুই দিবি টাকা, আমি জানি না।
আমি সত্যি জানি না টাকা কোথায়। ব্যাংক এ ভালো কোথাও। তুমি আমার থেকে টাকা চেয়ে নিয়ে নিয়েছিলে না? বিকালে সকালে দিলে বিকালে নিয়ে নিলে।
মিথ্যে কথা বলছিস কেন? তো ব্যাগ কোথায়?
আমার কটা ব্যাগ? একটাই তো ব্যাগ।
তো টাকার ব্যাগ দেখবো আমি, কোথায় টাকার ব্যাগ?
তোমার ব্যাগ খাটের ওখানেই থাকে, তুমি জানো। দেখো, যাও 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 যাও, দেখো কিছু পাবা না। আর যদি না পাও তারপর দেখো আমার না,
দেখি তো ব্যাগে। এটা কি?
আমার ব্যাগে ছিল টাকা।
এই চার হাজার টাকা।
তা ব্যাগে থাকলে থাকলো, তা আমি তোমায় দিয়ে দিচ্ছি। ব্যাগে ছিল ছিল, তা তোমাকে আমি টাকা দিয়ে দিচ্ছি, হয়ে গেল। আমি চুরি করলাম কোথায়?
তুই টাকা চুরি করিস কেন? এই তোর টাকা যখন চাচ্ছি তখন দিচ্ছিস না কেন তুই?
আমি জানতাম না টাকার মধ্যে, সত্যি কথা।
তুই যাচ্ছিস না তাহলে ব্যাগটা ব্যাগের মধ্যে উড়ে আসলো টাকাটা। ছি, টাকা চুরি করে শালা, বেরো ঘর দিয়ে। যা ঘর দিয়ে বেরো, ঘর দিয়ে বেরো।
চুরি
টাকা চুরি করিস কেন তুই? আর চোর কোথায়, ঘর দিয়ে বেরো। তুই আমার বোন আছে, চোর শালা, বেরো ঘর দিয়ে।
আমি তো ইয়ার কি মারিস না, বোন রয়েছে ওই ঘরে, তুই চোর চোর বলছিস কেন?
তা চোর চোর বলতে কি বলবো? তুই চুরি করছিস টাকা?
আমি করিনি চুরি, তুই তুই মানে ভুলে রেখে দিয়েছিস টাকা। আমার সাথে কথা বলতে আসছিস এবার, যা তুই বোনকে দিয়ে যা।
হ্যাঁ, চোর কোথায় করে? চোর জুটেছে আমার কপালে। না ঘর দিয়ে বেরো। শুয়ে আছিস করতে, ঘর দিয়ে বেরো।
বেরো দিয়ে,
সর এখান দিয়ে, এসব তোর টাকা নিয়ে তুই যা, বোনকে দিয়ে আয়, যা। আমার সাথে কথা বলবি না।
এ বেরো খাত দিয়ে, বেরো। কি ভাই বা, তো প্র্যাঙ্ক ভিডিওটা ভালো লাগলো? হ্যাঁ, কেমন হলো প্র্যাঙ্ক ভিডিওটা?
তুই যেমন ফালতু, তোর প্র্যাঙ্কও ফালতু।
<laughs>